শিক্ষার আলো জ্বালিয়ে দেব ঘরে ঘরে, দরিদ্রমুক্ত গড়ব বাংলাদেশ, লক্ষ্য থাকবে সবার তরে। শিক্ষার আলোয় আলোকিত শিক্ষালয়, এই তো মোদের গর্বের শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি ততই উন্নত। আর এই জাতিকে উন্নত করার একমাত্র কারিগর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি লালমনিরহাট জেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়। আর এই মহাবিদ্যালয় নিয়ে থাকছে আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে রয়েছি আমি শামীম হাসান শাকিল। চলুন না টেনে পুরো ভিডিও দেখে আসি। শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ী ইউনিয়নের বড়বাড়ী হাট বাজারের প্রাণকেন্দ্রে আরকে রোডের দক্ষিণ পাশে এক মনোরম পরিবেশে অবস্থিত এ মহাবিদ্যালয়টি। 1986 সালে মহাবিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার কারমাইকেল কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র থাকাকালীন মহাবিদ্যালয়টি পরিকল্পনা মোতাবেক প্রতিষ্ঠিত করেন। তিনি তার পিতার নাম অনুসারে মহাবিদ্যালয়টির নাম দেন শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়। তিনি এই প্রতিষ্ঠানটি গঠনের সময় এলাকার মানুষের সাথে পরামর্শ করে নিজ হাতে মাটি কেটে, কখনো বা গাছ কেটে নিজের সন্তানের মতো লালিত পালিত করে প্রতিষ্ঠানটি গড়ে তোলে। 1993 সালে তৎকালীন বিএনপি সরকার থাকাকালীন মহাবিদ্যালয়টি প্রথম এমপিভুক্ত হয়। মহাবিদ্যালয়ে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা প্রায় 1200 জন ও শিক্ষক শিক্ষিকার সংখ্যা 41 জন, পুরো স্টাফ সহ মোট 61 জন। প্রতি বছর এই কলেজ থেকে জিপিএ 5 পেয়ে থাকে প্রায় 10 জন ও পাশের হার 97.79%। মহাবিদ্যালয়টিতে লেখাপড়ার মান ভালো হওয়ায় অনেক দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এই কলেজে পড়তে আসে। অনেক হতদরিদ্র পরিবারের সন্তানেরা বিনা বেতনে পড়ে এই কলেজের গণ্ডি পেরিয়ে দেশের নামিদামি শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে প্রতিষ্ঠিত হয়েছে।
শুরু থেকেই প্রতি বছর ভালো ফলাফল, স্কাউটিং, বিতর্ক, খেলাধুলা ও সাংস্কৃতিক দিক দিয়ে এগিয়ে রয়েছে মহাবিদ্যালয়টি।
ভাই এই কলেজ থেকেই পড়ে গিয়েছিল। ভাইয়ের কাছ থেকে কলেজের অনেক প্রশংসা শুনেছিলাম এখানে নিয়মিত ক্লাস হয়, এখানকার শিক্ষকরা যথেষ্ট দক্ষতার সাথে পাঠদান করে থাকে। বর্তমানে আমার ভাইয়া একটা ভালো পজিশনে আছে, ভাইয়া বর্তমানে রাজশাহীতে পড়েছে। ভাইয়াকে দেখে ইন্সপায়ার হয়েছিলাম, ভাইয়ের কথাতেই আমি এখানে ভর্তি হয়েছি এবং এখন আমারও মনে হচ্ছে যে ভাই যা বলেছিল সততই বলেছিল।
আমার শোনা মতো আমার বড় ভাই, সিনিয়র ভাই ব্রাদার সবার কাছেই শুনছি যে এখানে সর্বোচ্চ লেখাপড়ার মানটা সর্বোচ্চ এখানে। ওই অনুযায়ী আমি আমার অভিজ্ঞতা থেকে এখানে ভর্তি হয়েছি। যতগুলো জায়গায় শুনছি ভালো লাগছে, এজন্য এখানে ভর্তি হওয়া। স্যারদের অমায়িকতা অনেক সুন্দর, স্যার অনেক ভালো পড়ান। আমার মনে হয় যে এইখানে যদি পড়া যায় কখনো প্রাইভেট লাগবে না বা অন্য কোনো প্রতিষ্ঠানে, বাহ্যিক কোনো প্রতিষ্ঠানে যাওয়া লাগবে না।
এই কলেজে প্রথমে অনেক বড় আপুদের সঙ্গে গুণাগুণ শুনছিলাম যে এই কলেজের শিক্ষকরা অনেক ভালো পাঠদান করে। তারপরে ইন্সপায়ার হলাম তাদের কাছে যে এখানে চলে আসলাম, পরে দেখলাম না আসলে তাদের কথা অনেক সত্যিই ছিল যে স্যাররা যথার্থ নিয়মে ক্লাস করে, আমাদেরকে নিজের সন্তানদের মতো করে আগলে রাখে এবং ভালোভাবে পড়াশোনা পরিবেশন করে। আমরা অনেক খুশি এই কলেজে ভর্তি হয়ে, অনেক হ্যাপি।
এই কলেজটি একটি ঐতিহ্যবাহী কলেজ। তো এই কলেজটির প্রতিষ্ঠাতা আমাদের প্রাণপ্রিয় স্যার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের সম্পূর্ণ নেতৃত্বে এই কলেজটি পরিচালিত হয়। সেক্ষেত্রে কলেজের শিক্ষার মান অতুলনীয়। আমরা তো একাদশ শ্রেণীতে অধ্যয়ন রয়েছি, তো সেখান থেকে আজকে আমাদের প্রতিটি ক্লাস এবং প্রতিটি শিক্ষক অত্যন্ত অভিজ্ঞতা সম্পূর্ণ এবং পাঠদানে অত্যন্ত অভিজ্ঞ।
মহাবিদ্যালয়টিতে তিনতলা বিশিষ্ট দুটি বিশাল ভবন রয়েছে এবং ভবনের সামনে রয়েছে চোখ জুড়ানো বিশাল মাঠ। মাঠের পাশে রয়েছে বিশাল একটি পুকুর। মহাবিদ্যালয়ের চারপাশ দেয়ালে ঘেরা এবং পুরো ক্যাম্পাস ও শ্রেণী কক্ষগুলো সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মহাবিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ খমদ জাকির হোসেন স্যার শিক্ষার্থীদের সাথে বন্ধুসুলভভাবে মিশে শিক্ষার্থীদের সমস্যাগুলো সমাধানের জন্য তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেন। প্রতি বছর মহাবিদ্যালয়ে খেলাধুলা, বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। এছাড়াও নবীনবরণ, বিদায় সংবর্ধনা, বার্ষিক বনভোজন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার নাম দেওয়া হয় আনন্দ উৎসব। দিনব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠানমালা ও রাতে আতশবাজির মধ্য দিয়ে আনন্দ উৎসবের সমাপ্তি ঘটে। বড়বাড়িরহাট বাজারের প্রাণকেন্দ্রে মহাবিদ্যালয়টির অবস্থান হওয়ায় মহাবিদ্যালয়ের সাথে আশেপাশের এলাকাগুলোর যোগাযোগ ও যানবাহন ব্যবস্থা অত্যন্ত সহজ।
শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার নিজের সন্তানের মতো দেখাশোনা করেন মহাবিদ্যালয়টি। প্রতি বছর এই মহাবিদ্যালয় মাঠে তিনি ঈদ আনন্দ উৎসবের আয়োজন করে থাকে, যার মধ্যে রয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য খেলাগুলো, যেমন ঘোড়া খেলা, ঘুড়ি খেলা, হাডুডু খেলা, দাবা খেলা, বাটুল খেলা ও সন্ধ্যাকালীন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও প্রতি বছর মহাবিদ্যালয় মাঠে বিশাল ফুটবল টুর্নামেন্ট, বৈশাখী মেলা, বসন্ত উৎসব ও বউজামাই মেলার আয়োজন করে থাকে। এই অনুষ্ঠানগুলো উপভোগ করতে মহাবিদ্যালয় ক্যাম্পাসে হাজার থেকে শুরু করে লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাসে হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়। হ্যাঁ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।